ব্রিটেনে দশ বছরের ভিসা রুটটি বর্ণবাদী এবং এই রুট বাতিল করার আহ্বান জানানো হয়েছে। বলা হচ্ছে দশ বছরের ভিসা রুটকে কমিয়ে পাঁচ বছর যেন করা হয়। অভিবাসীদের জন্য একটি দীর্ঘ এবং কঠিন ভিসা রুটকে বর্ণবাদী বলে আখ্যায়িত করেছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে বেশিরভাগ আবেদনকারীদের চাপের মুখে এই কঠিন পথে যাত্রা করতে হয় এবং পরিণতিতে নানান সমস্যায় ভুগতে হয়। দশ বছরের ভিসা রুট কয়েক হাজার লোক ব্যবহার করে যারা পেশাদার যোগ্যতার অভাবের কারণে অন্যান্য অভিবাসন প্রকল্পের জন্য যোগ্য নন। তাদের মধ্যে অনেকেই স্বল্প বেতনের চাকরিতে কাজ করেন। এদের বেশিরভাগই ক্লিনার কিংবা হেলথ সেক্টরের সেবাকর্মী। আবার অন্যান্য পেশাদারিত্ব রুটে যুক্তরাজ্যে সেটেল হতে পাঁচ বছর সময় লেগে থাকে। দাতব্য সংস্থা র্যামফেল দ্বারা পরিচালিত জরিপে দেখা গেছে দশ বছর রুটে দুই লাখ আঠারো হাজার একশো দশ জন লোক অপেক্ষমান রয়েছে বর্তমানে। হোম অফিস হতে প্রাপ্ত তথ্য বিশ্লেষণে দেখা যায় দশ বছর রুটে যে সকল দেশের নাগরিকেরা বেশি ব্যবহার করেন তাদের মধ্যে শীর্ষ অবস্থানে আছে নাইজেরিয়া, পাকিস্তান, ভারত, ঘানা এবং বাংলাদেশ। সামগ্রিকভাবে এই রুটটি ব্যবহার করে ছিয়াশি শতাংশ এশিয়ান বা আফ্রিকান দেশের লোক, ছয় ছয় শতাংশ করে ইউরোপ থেকে আসা লোক। দশ বছর রুটের মাধ্যমে যারা ইউকেতে সেটেল হতে চান তারা প্রতি তিরিশ মাস অন্তর হোম অফিসে ভিসা রিনিউ করতে হয়। প্রতিবার ভিসা রিনিউ করতে তিন হাজার আটশো পঞ্চাশ পাউন্ডের ফি পরিশোধ করতে হয়, যার অর্থ দাঁড়ায় এই রুটে থাকা লোকদের মোট চারবার রিনিউয়ালের প্রয়োজন হয়। দশ বছর রুটে একজন আবেদনকারী ইউকে হোম অফিসকে মোট প্রায় পনেরো হাজার চারশো পাউন্ড ফি প্রদান করতে বাধ্য হয়। আইনি পরামর্শ সহায়তা পরিষেবা গ্রেটার ম্যানচেস্টার ইমিগ্রেশন ইমিগ্রেশন ইউনিটের থেকে জানানো হয়েছে দশ বছরে থাকা রুটের ব্যক্তি বা পরিবারগুলো ঋণে জর্জরিত হয়ে পড়ে। তাদের মৌলিক জীবনযাত্রার ব্যয়ের সাথে তাদের আয় কখনোই খাপ খায় না। ঘানার একজন একচল্লিশ বছর বয়সী মহিলা জানিয়েছেন তিনি দশ বছরের রুটের ইউকেতে সেটেল হতে লড়াই চালিয়ে যাচ্ছেন। তার একটি ব্রিটিশ সন্তান রয়েছে যা দুই হাজার সতেরো সালে জন্মগ্রহণ করেন। তিনি আরও জানান যে এই বছরের মার্চ মাসে তার ভিসা রিনিউয়ালের আবেদন করতে বেশ কয়েক সপ্তাহ দেরি হয়ে গিয়েছিল। তিনি এখন হোম অফিস থেকে নতুন সিদ্ধান্তের অপেক্ষায় আছেন এবং ইতোমধ্যে একজন ওভারস্টেয়ার হয়ে গিয়েছেন। ঘানাইয়ান এই নারী জানান সরকারের এই রুটকে পাঁচ বছরে রূপান্তরিত করা উচিত। তারা মনে করেন তিনি তিনি সহ তার আশেপাশের অনেকেই মনে করেন এটি একটি কারাগারের সমান। তিনি বিশ্ববিদ্যালয়ে যেতে চান এবং নার্স হিসেবে যোগ্যতা অর্জন করতে চান, তবে তার অভিবাসন স্থিতি বাছাই না হওয়া পর্যন্ত তিনি কিছুই করতে পারছেন না। এবং এটি নিয়ে কিন্তু তিনি উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন সরকার দিন মানে যুগ যুগ ধরে একই নিয়মের মধ্যে আছেন, এই মানে এই নিয়মটি যেন পরিবর্তন করা হয়। জিএমআইইউ এর একজন মুখপাত্র বলেছেন, এই দশ বছরের রুটটি একটি বর্ণবাদী নীতি। মানুষেরা ঋণে জর্জরিত হয়েও তাদের আইনি অবস্থান বজায় রাখতে পারছে না। তাদের পরিবারকে খাওয়ানো এবং শীতকালে ঘর উষ্ণ রাখতে তারা অপারগ হয়ে যাচ্ছে। দশ বছর কোথাও স্থায়ী হবার জন্য অনেক দীর্ঘ অপেক্ষা, তাই রুটটি অবশ্যই বাতিল করা উচিত। পাঁচ বছর স্থায়ী হবার সুযোগ দেওয়া উচিত। হোম অফিসের একজন মুখপাত্র বলেছেন, কোনো আবেদনকারী জাতি বা ধর্ম দেখে তাদের স্থায়ী হবার সিদ্ধান্ত নেওয়া হয় না। হোম অফিস আইনসিদ্ধ উপায় ইউরোপীয় কনভেনশনের অধীনে দায়বদ্ধতা ভিতর দায়বদ্ধতার ভিতর থেকে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তারা সকল ব্যক্তিদেরকেই যুক্তরাজ্যে তাদের ভিসা শেষ হওয়ার আগে ভিসা রিনিউয়ের আবেদন করতে উৎসাহিত করেন। Rumana Rakhi, Runner T V, London.